হ্যালো everyone, আমি লিনা, তোমরা দেখছো Lina's Creativity। আজকের ব্লগটা কিন্তু নীলষষ্ঠী নিয়ে হচ্ছে। নীলষষ্ঠীর দিনে আমার সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে, সেটাই কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করবো। আজ নীল পুজো, আমি কিন্তু তাই সকাল সকাল রান্নাবান্না সেরে নিয়ে রেডি হয়ে গেছি গঙ্গায় যাওয়ার জন্য। আমার সাথে কিন্তু আমার শাশুড়ি মাও যাবে, আমার মেয়েটাও মনে হয় যাবে মনে হচ্ছে। দেখি কোথায় গেল, এই যে টোটোয় উঠে বসে আছে। মেয়ে আমার টোটোও চালাতে পারে, কি আর বলবো। তো যাই হোক, মেয়েটাকে কিন্তু আমি ওর বাবার কাছে দিয়ে দিয়েছি। মেয়ে তবুও কান্নাকাটি শুরু করে দিয়েছে যাওয়ার জন্য, আর বাবা থামানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। আর ওই যে ওই দিকে আসছে আমার সুন্দরী শাশুড়ি মা, দেখেছো কত সুন্দর লাগছে, এমনিতেই সুন্দর। যাই হোক, তো আমরা কিন্তু টোটোয় উঠে পড়েছি। আমাদের বাড়ির সামনেই গঙ্গা, জাস্ট দু মিনিটও লাগে না টোটো করে যেতে, হেঁটেও যাওয়া যায়, কিন্তু এত গরম তার জন্য আমরা টোটো করেই যাব। এই হলো আমার শাশুড়ি মা, আমাকে আগে থেকেই বোঝাতে বোঝাতে বকতে বকতে নিয়ে যাচ্ছে গঙ্গায় যেন বেশি দূর পর্যন্ত একদম যাবি না, অনেক জল, আমার কাছাকাছি থাকবি কিন্তু। তো যাই হোক, দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে যাচ্ছি গঙ্গার ধারে। এই দিকে একটা শিব মন্দির, এখানে কিন্তু অনেক ভিড়, বেশ লোকজন জল ঢালছে। আর দেখছো রাস্তায় কত লোক, সব গঙ্গা থেকে আসছে, একটুখানি জাস্ট গঙ্গা। আমি কিন্তু এই প্রথম নীল পুজোর উপোস করলাম। যদিও এর আগে আমি মাকে দেখেছি, মাকে অনেকবার বলেছি যে আমি নীল পুজোর উপোস করবো উপোস করবো, কিন্তু করতে দেয়নি। বলে এই নীল পুজোর উপোস নাকি মায়েরা সন্তানদের জন্য করে। সেহেতু দেখতে গেলে আমিও কিন্তু এখন মা। জীবনে প্রথমবার মাতৃত্বের স্বাদ পাওয়ার পর এই প্রথম নিজের সন্তানের মঙ্গল কামনায় আমার এই পুজো করা। আমি কিন্তু সম্পূর্ণ নির্জলা উপোস করেছি আজকে। যাই হোক, তোমরা কিন্তু গঙ্গায় পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর দেখতে দেখতেও ওই যে আমার শাশুড়ি মা চলেছে হাঁটতে হাঁটতে এগিয়ে, আগে আগে, আমাকে কিন্তু একদম আগে যেতে দিচ্ছে না, জানে আগে আগে গেলে একদম গিয়েই গঙ্গায় ঝাঁপ। যাই হোক, আমি কিন্তু সাঁতার কাটতে পারি না, তো সেটাও এক প্রকার ভয় আছে ওনার মনে। আমি কিন্তু গঙ্গায় চলে এসেছি। যাই হোক, ওই দেখো কত লোক, কত ভালো লাগছে, অনেক লোকের সমাহার। এইদিকে আমি শ্যাম্পুটাই নিতে ভুলে গেছিলাম, মা বকা দিল, ওর জন্য আবার দৌড়ে দৌড়ে আসলাম শ্যাম্পু নিতে। আমি কিন্তু গঙ্গায় লাফানোর জন্য একদম রেডি, কিন্তু ওদিকে আমাকে সাবধান করতে শাশুড়ি মা এক ফোঁটাও পিছু পা হাঁটছে না। যাই হোক, এদিকে কিন্তু এসে দুজন পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল, দুটো পিসিমণি। দেখেছো, ওরা কিন্তু ভীষণ মডার্ন, হাই করার কি ঘটা। তো আমি গঙ্গায় ডুব দিতে রেডি, যদিও আমার কোমর অবধি জল, তো বেশি দূরে তো আমাকে যেতে দিচ্ছে না, তো কী করবো, কোমর অবধি জলেই আমাকে ডুব দিতে হবে। তো আমার কিন্তু ডুব দেওয়া হয়ে গেছে। তোমরা জানো গঙ্গার জলটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যদিও ওয়েদার গরম তা সত্ত্বেও গঙ্গার জলে নেমে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল। তো এইদিকে আমি কিন্তু গঙ্গা দেবীকে পুজো করে নিচ্ছি ধূপকাঠি, মোমবাতি, ফুল দিয়ে আর এক টাকার কয়েন দিই।
এই গঙ্গায় স্নান করতে নেমে আজ কিন্তু আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে, বেশ বড় মাপের দুর্ঘটনা আমার কাছে এটা। আমার পায়ের বিয়ের আংটি হারিয়ে গেছে। আমি যখন গঙ্গায় নামি তখন দেখি পায়ে কী যেন একটা বাজছে, তো আমি আমার পাটা জোরে করে টান দিই, তো আমি প্রথমে বুঝতে পারিনি। তারপর যখন গঙ্গা থেকে বাইরে আসি তখন দেখি আমার পায়ের একটা আংটি নেই। আংটিটা আমার খুব প্রিয় ছিল, বিয়ের আংটি ছিল। তো যাই হোক, এবারে কিন্তু আমরা বাড়ি ফিরছি। আর এই যে আমাদের টোটোওয়ালার দাদা। তো বাড়ি কিন্তু আমরা ফিরে গেছি। এদিকে মেয়ের জন্য রান্না বসিয়ে দিয়েছি, কারণ মেয়েকে তো খাওয়াতে হবে টাইম মতো। ক্যাপসিকাম, গাজর, একটু লঙ্কা আর হালকা তেল দিয়ে ওর জন্য খিচুড়ি করে দিচ্ছি। আমার কিন্তু এদিকে খিচুড়ি তৈরি সমস্ত প্রসেস কমপ্লিট। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দেবো। আর এদিকে আমি কিন্তু আলতা পরতে চলে যাব। তো পুজো বলে কথা, আলতা তো পরতেই হবে। বাঙালি বউদের কিন্তু একটা ঐতিহ্য বলেই মানা হয় আলতাকে। তো নাও, আমার এদিকে আলতা পরা প্রায় হয়ে এসছে। আলতা পরা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে দুটো পায়ে। তো এবার আমি মেয়ের জন্য খাবার বেড়ে নেব। মেয়েটাকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে আবার রেডি হতে হবে তো পুজো দিতে যাওয়ার জন্য। তো ব্যাস, এই যে মেয়ের খাবার নিলাম, এইটুকুনিও খেলে হয় আমার মেয়ে। যাই হোক, এদিকে কিন্তু আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছে, পুজোর সমস্ত সরঞ্জাম জোগাড় করে নিয়েছে। এবার নাও আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার কিন্তু পুজো দিতে যাওয়ার পালা। আমার এটা প্রথম নীলষষ্ঠী, ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছে। নিজের সন্তানের জন্য, নিজের সন্তানের মঙ্গল কামনা পুজো দিতে যাচ্ছি ভাবলেও একটা অন্যরকম ফিলিংস আসছে কিন্তু। যাই হোক, যারা প্রথমবার মা হয়েছো এবং নিজের সন্তানের জন্য প্রথমবার নীলষষ্ঠীর উপোস করেছো, তারা কিন্তু অবশ্যই তোমাদের ফিলিংসটা আমার কমেন্ট বক্সে জানিও। এদিকে কিন্তু আমরা চলে এসেছি পুজো দিতে। পিসিমণি আমাদের জন্য ওয়েট করে কিন্তু বসেছিল, তো আমরা কিন্তু পুজো দিয়ে নিয়েছি। তো এই হলো আমার হাল। সারাদিন নির্জলা উপবাস করে পুজো দিয়ে এই থালা নিয়ে বসে আছি ঠাকুরের, কখন খাবো, ভীষণ খিদে পেয়েছে কিন্তু। এবার যাই হোক, বাড়ি যাওয়ার পালা। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, গিয়ে তাড়াতাড়ি আগে কিছু খাবো, নাহলে আমার মেয়ে যেহেতু এখনও বুকের দুধ খায় সেহেতু ওর সমস্যা হয়ে যাবে। তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি করে আমার শাশুড়ি মা সাবু মেখে নিয়েছে, আর আমি কিন্তু খেতে বসে পড়েছি, ভীষণ খিদে পেয়েছে। তো আজকের আমার খারাপ নিউজটা নিশ্চয়ই তোমরা জেনে গেছো যে আমার বিয়ের পায়ের আংটিটা হারিয়ে গেছে। তো আজকে পর্যন্ত এইটুকুনি। আমার চ্যানেলটা কিন্তু like, comment, share, subscribe, follow করতে একদম ভুলো না। ওকে বাই, সবাই ভালো থেকো।